হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমার নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের করে দেখাবো সরিষা ইলিশ। পুরো ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ। সরিষা ইলিশ রান্নার জন্য কড়াইতে প্রথমে তেল গরম করে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজ ভাজা হলে দিয়ে দেবো সরিষা ও কাঁচামরিচ বাটা। তারপরে দিয়ে দেবো গুঁড়া মশলা, হলুদ, মরিচ, লবণ। মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষিয়ে নিয়ে তারপর দিয়ে দেবো সামান্য পানি। এর ভিতরে দিয়ে দেবো কেটে রাখা ইলিশ মাছ। ইলিশ মাছ দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে এর ভিতর আরও কিছু ইলিশ মাছ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে দেবো এতে কাঁচামরিচ। তারপর পরিমাণ মতো পানি দিয়ে ফুটিয়ে নিলে রেডি আমাদের সরিষা ইলিশ।